ফিলিস্তিনের গাজা নামক উপত্যকায় ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে ইসরায়েল বাহিনী কর্তৃক নৃশংসভাবে অন্যায়ভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। মনে হয় যেন বিশ্বের বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো সহ মানব সভ্যতার কেউ মনে হয় তাদেরকে দেখবার নেই। অথচ ফিলিস্তিনের ভূখণ্ডটি ছিল একটি পবিত্রতম জায়গা, যেটিকে আল্লাহ তাআলা পবিত্রতম ভূখণ্ড হিসেবে ঘোষণা করেছেন, যেটিকে আল্লাহ তাআলা বরকতময় জায়গা বলে ঘোষণা করেছেন, যে স্থানটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত স্মৃতি বিজড়িত হয়ে আছে, যেটি ছিল মুসলমানদের প্রথম কেবলা, যেদিকে ফিরেই মুসলমানরা সালাত আদায় করত, যে মসজিদের গুরুত্ব আজও পর্যন্ত আল্লাহর কাছে অক্ষত রয়েছে, থাকবে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি ইমানদার মানুষের জন্যে। প্রত্যেক সালাতের মধ্যে এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব মিলে যাবে, এই সওয়াব অব্যাহত থাকবে কিয়ামত পর্যন্ত। এই ধারাবাহিকতা রব্বে করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে শুরু করে আজও পর্যন্ত চলছে, থাকবে কিয়ামত পর্যন্ত। পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই ভূখণ্ডকে, পবিত্র নগরীকে কোরআনুল কারীমে পবিত্র বলেছেন, নবীজি পবিত্র বলেছেন। এটিকে রক্ষা করা এর মুসলমানদের, এর অধিবাসীদের উপরে আমাদের অনেক দায়িত্ব এবং হক কর্তব্য রয়েছে। এই ঘোষণাটি দেওয়া স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। প্রিয় সুধী, আজকে আমরা এই পবিত্র ভূখণ্ড ফিলিস্তিন নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশা করব ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে গিয়ে আমরা দাঁড়াতে না পারলেও, তাদের পাশে এক এবং একাকার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে না পারলেও, ইসরায়েলদের বিরুদ্ধে আমরা তলোয়ার নিয়ে যুদ্ধ কামান নিয়ে দাঁড়িয়ে যেতে না পারলেও, এখান থেকে বসে যে কাজগুলো আমাদের করণীয় হিসেবে আছে, যেগুলো অন্তত আমরা এখানে বসে করতে পারি, এমন কতিপয় নির্দেশনা, কতিপয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমি আশা করব আমরা সকলেই মনোযোগ সহকারে আন্তরিকভাবে কথাগুলো শ্রবণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানদার হিসেবে, জিহাদি হিসেবে, মজলুম মুসলমানদের পাশে দাঁড়াবার আরেক মুসলমান ভাই হিসেবে আমাদেরকে কবুল করুক। পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা শুরুতে একটু ইতিহাস জেনে আসি। পবিত্র এ ভূমিকে কেন্দ্র করে রয়েছে দীর্ঘ ভাঙা এবং গড়ার কিছু ইতিহাস। ছয়শত আটচল্লিশ খ্রিস্টাব্দে হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ে মুসলমানগণ ফিলিস্তিন এবং বাইতুল মুকাদ্দাস তারা জয় করেছেন। এরপরে এক হাজার ছিয়ানব্বই সালে ক্রুসেড যুদ্ধ শুরু হলে এক হাজার নিরানব্বই সালে, প্রায় এগারোশো সালে ক্রুসেডরা আল আকসা দখল করে নিয়ে যায়। এরপর এগারোশো সাতাশি সালে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন, আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন, ওনার নেতৃত্বে পুনরায় বাইতুল মুকাদ্দাস খ্রিস্টানদের কবল থেকে মুক্ত হয়, পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, এরপর সাত শত বছর পর্যন্ত ইয়াহুদি এবং খ্রিস্টান চক্র নানাভাবে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে জেরুজালেমে প্রবেশ করতে পারেনি। কিন্তু উনিশশো সতেরো সালে ইংরেজরা ফিলিস্তিনে অনুপ্রবেশ শুরু করে এবং উনিশশো বিশ সালে প্রবেশের তিন বছর পরে তারা ফিলিস্তিনে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা লাভ করতে পেরে যায়। ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা এই অন্যায় অনুপ্রবেশকে স্বীকৃতি দেয়, ফিলিস্তিন ভূমিকে ইয়াহুদি এবং মুসলমানদের মধ্যে ভাগ করে দেয়, যার ফলে উনিশশো আটচল্লিশ সালে অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়ে যায়। উনিশশো সাতষট্টি সালে এই অবৈধ রাষ্ট্র ইসরায়েল আল আকসাকে জবরদখল করে নিয়ে নেয় এবং মুসলমানদের উপর জুলুম অত্যাচার চালাতে থাকে, যা আজকে পর্যন্ত অব্যাহত থাকে। প্রিয় সুধী, হাদিসের ভাষ্য থেকে আজকে আমরা কথা বলার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে আজকে আমাদের এখান থেকে সিদ্ধান্ত হবে। আমাদের কি কর্তব্য রয়েছে, কি দায়িত্ব রয়েছে, এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। শুধুমাত্র নিজেকে মমিন বলে দাবি করে বসে থাকবো, নিজেকে ইমানদার বলে দাবি করে পড়ে থাকবো বাড়িতে, নিজেকে মুসলিম বলে দাবি করব, অথচ মুসলমানের কি দায়িত্ব রয়েছিল সেগুলো আমরা পালন করব না, তা হতে পারে না, তা হতে দেওয়া যাবে না। সম্মানিত সুধী, ফিলিস্তিন হচ্ছে আমাদের হৃদয়ের জায়গা, আমাদের মনের মণিকোঠা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত বনি ইসরাইলের প্রথম আয়াতের মধ্যেই যেই জায়গার কথা এনেছেন, যে মসজিদের কথা এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজ করেছেন, তিনি পবিত্র নগরী মক্কাতুল মুকাররমা থেকে ফিলিস্তিনের মসজিদ মসজিদ আকসায় তিনি এসেছেন। সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে তিনি সালাত আদায় করেছেন, এমন একটি পবিত্র ভূখণ্ড, পবিত্র নগরী পড়ছে আলহামদুলিল্লাহ। এরপরে নবীজি এখান থেকেই তিনি সরাসরি মেরাজে রওনা শুরু করেছেন। তার মানে হলো নবীজির স্মৃতি বিজড়িত রয়েছে এই মসজিদে। এখানে তিনি ইমামতি করেছেন, এখানে সব নবী রাসূলরা নামাজ আদায় করেছেন, এখানে জিবরাইল আমিন এসেছেন, এখানে আয়াত নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত স্মৃতি বিজড়িত এই জায়গাটা। ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি আছে, ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি আছে, অসংখ্য অগণিত নবী রাসূলরা এখানে এসেছেন, সালাত আদায় করেছেন, দিন কায়েমের প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন। অসংখ্য নবী রাসূলদের কবর এই বাইতুল মুকাদ্দাস, এই পবিত্র ভূখণ্ডের বিভিন্ন জায়গায় তাদের কবর রয়েছে। পরে আলহামদুলিল্লাহ বিভিন্ন কারণে ঐতিহাসিকদের কাছেও এই নগরের এই পবিত্র ভূখণ্ডটির গুরুত্ব অত্যন্ত অপরিসীম। পড়ছি আলহামদুলিল্লাহ।